বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় কলিজার ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের কচুর পাতা দিয়ে চ্যাপা শুটকির ভর্তা রেসিপি করে দেখাবো। সেজন্য এখানে বেশ কিছুটা কচুর পাতা নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে আমি কড়াইতে বসিয়ে দিয়েছি এবং কচুর পাতার উপরে আমি কি কি দিব তাই দেখিয়ে দিব। আশা করতেছি আপনাদের কাছে এই কচুর পাতা রেসিপিটা অনেক অনেক ভালো লাগবে। আর কচু তো আমাদের চোখের জন্য অনেক উপকারী একটা খাবার। আমি কিছু কাঁচামরিচ নিয়ে নিলাম এখানে 8-10টার মতো, কিছু কোয়া রসুন নিয়ে নিলাম। বেশি করে রসুন দিলে কচুতে বা কচুর পাতাতে গলা ধরে না। এবার নিয়ে নিলাম লবণ। এবার নিয়ে নিব কিছু পেঁয়াজ। এবার আমি চাপা শুটকিটা ধুয়ে নেব। শুটকিটার উল্টো পাশ দিয়ে এভাবে এভাবে করে আমরা আঁশগুলো উঠিয়ে নিব। সদরভাবে যদি আঁশ উঠাতে চান কখনো আঁশ উঠবে না। আঁশটাকে সবসময় উল্টো পিঠে উঠাতে হবে, আর সদর পিঠে উঠাতে হবে না। সদর পিঠে আঁশগুলো উঠবে না। আমি 3-4 বার করে আঁশগুলো উঠিয়ে নিব এবং ভালো পানি দিয়ে ভালো করে মাছটা ধুয়ে নিব যাতে মাছে কোনো নোংরা লেগে না থাকে। আমি একটু ফাস্ট ফাস্ট করে দিয়েছি, আপনারা যাতে কেউ অসন্তুষ্ট না হন, আমার ভিডিও দেখে বোরিং ফিল না করেন, সেজন্য আমি একটু দ্রুত দ্রুত করে দিয়েছি। মাছের ভিতরে পেটা থাকে কালো কালো, ওটা ফেলে দিতে হয়, সুন্দর করে পরিষ্কার করতে হয়। আমি এখানে 3 পিস মাছ নিয়ে নিয়েছি এবং চুলাটা ধরিয়ে দিয়েছি সামান্য পানি দিয়ে। এবার একটু ভালো করে পাতাগুলো, কচুর পাতাগুলো একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি যাতে সব জায়গায় জালটা হয়। আমি এখানে 2-3টে কচুর ডাঁটাও নিয়েছি, শুধু পাতা না। কচুর পাতা দিয়ে আপনারা কি কখনো এভাবে চাপা শুটকি খেয়েছেন কিনা জানি না, যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন। দুর্দান্ত মজার হয়, আমার তো এখনই খেতে ইচ্ছে করতেছে। আর এই যে মাছের ভিতরে একটা কাঁটা থাকে, যদি সম্ভব হয় কাঁটাটা বেছে ফেলে দিতে, আর না হলে বেটে ভালো করে বেটে দিতে, যে কোনো একটা কিছু করলেই হবে। হয় বেটে দিতে হবে, নয় ফেলে দিতে হবে। তবে একটু সাবধানতা অবলম্বন করতে হয়, যদি ছোটরা কেউ খায় কাঁটাটা যাতে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আমি এই পানিটা একদমই ফেলবো না, পানিটার সাথে সাথে একদম টানিয়ে ফেলবো। টানিয়ে কচু পাতাটা একদম ভাজা ভাজা করে ফেলবো যাতে কোনো পানি না থাকে। আমি এখানে অনেকগুলোই কাঁচামরিচ দিয়েছি, যে একটা কাঁটা দেখা যাচ্ছে, কাঁটাটা ফেলে দিলাম। এরকম যে কাঁটা দেখা যাবে সেটা এভাবে ফেলে দিতে হবে।
দেখেন কচু পাতাটা আমি একদম ভাজা ভাজা করে পাটায় নিয়ে নিছি। এবার আমি 3টা 4টা কাঁচা শুকনা মরিচ নিয়ে নিলাম, শুকনো মরিচটা বাটা দিয়ে দিলাম। এবার আমি পাতাগুলো ভালো করে বেটে দেখিয়ে দিচ্ছি অফ ক্যামেরায়। আমার সময় স্বল্পতার কারণে একটু তাড়াতাড়ি ফাস্ট করে দিয়েছি। আশা করি সব আপুরা ভালো রান্নাবান্না করেন, সবাই বুঝতে পারবেন। আমার দেখেন ভর্তাটা একদমই হয়ে গেছে। কি যে দুর্দান্ত মজা হয়েছিল আসলে আপনাদের বোঝাইতে পারবো না, খাওয়াইতেও পারবো না। তবে চাইলে আপনারা এভাবে রেসিপিটা করবেন। আমি সব ভর্তাটা রেডি করার পরে আমি এখানে এক পিস লেবুর রস দিয়ে দিলাম। আর এটা একটা গোপন টিপস, লেবুর রসটা দিলে আপনার একদমই গলা ধরবে না। খাওয়ার সময় কিসের জন্য গলা ধরিয়ে পরে লেবু খুঁজতে হবে, তাই গলা ধরার আগে লেবুটা কাছে রাখাই ভালো। যদিও অনেকের গলা ধরে, যাদের অ্যালার্জি প্রবলেম আছে তাদের গলা ধরে, আবার যাদের নেই তাদের কোনো সমস্যাই হয় না। যাই হোক, আমার ভালো লাগে, মজা লাগে। তারপরে অ্যালার্জি প্রবলেম আছে তারপরেও খাই। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।